আমার জন্মের আগেই সালমান শাহ মারা গেছে, কিন্তু আমার স্বপ্নের নায়ক সালমান শাহ হত্যার বিচার আমিও চাই। আমি জানি না যে সালমান শাহকে কিভাবে খুন করা হয়েছে, আমি অনেক পত্রপত্রিকায় দেখেছি। আসলে আমার জন্মের আগেই সালমান শাহ মারা গেছে, কিন্তু আমার স্বপ্নের নায়ক। আমি হয়তো বা বেঁচে থাকলে আমি হয়তো বা ওনার সাথে দেখা করতাম, বা বেঁচে থাকলে হয়তো বা ওনার সাথে আমার সিনেমা হতো, কিন্তু আমার হয়তো বা ব্যাড লাক যে ওনাকে আমি দেখতে পারিনি। কিন্তু অবশ্যই আমি সালমান শাহ হত্যার বিচার চাই। আর আমরা কখনো চাই না যে শিল্পীদের মন না অনেক নরম থাকে, শিল্পীদেরকে হত্যা করা, তাদেরকে মানে কোনো কি বলবো ষড়যন্ত্র করে মেরে ফেলা, এটা কখনোই যেন কোনো শিল্পীর সাথে এরকমটা না হয়। আমি সামিরা ভাবিকে আমি কখনো সামনাসামনি দেখিনি, কিন্তু ডন ভাইয়ের সাথে
মানে আপনি দর্শক হিসেবে প্রশ্নটা করেছি আপনার কাছে।
আমি পার্সোনালি, আপনি দর্শক হিসেবে যদি বলেন, দর্শক হিসেবে আমি নিজেও, কারণ আমি নিজেও দর্শক হিসেবেই আমি ওনাদেরকে দেখেছি বা ওনাদের ইন্টারভিউ দেখেছি, কিন্তু আমি পার্সোনালি আমি ডন ভাইয়াকে দেখেছি। ডন ভাইয়াকে আমার কখনোই মনে হয় না যে উনি কোনো ক্রাইম করতে পারে, এটা আমার ওপিনিয়ন। আমি জানি না যে উনি সালমান শাহ হত্যার সাথে জড়িত কিনা, কিন্তু ডন ভাইয়াকে আমি দেখেছি উনি খুবই সহজ সরল একজন মানুষ। উনি মানে কাউকে হত্যা করতে পারে এটা আমি আসলে কল্পনা করতে পারি না। আর যদি করে থাকে তাহলে অবশ্যই আমি তার বিচার চাই।
তাহলে আমি।
আমারও সেম কথা যে বন্ধু যদি হয়ে থাকে অবশ্যই বন্ধু জানা যায় তার অ্যাটেন্ড হওয়াটা অবশ্যই উচিত ছিল। হয়তোবা উনি ভয়ে হয় নাই বা উনি এটার সাথে জড়িত এজন্য নাও হতে পারে, আমি জানি না আসলে কি। কিন্তু আমি যদি মরে যাই আমি তো আশা করব যে আমার জানাজাতে অন্তত আমার প্রিয় মানুষরা অন্তত আসবে, এটা আমি অবশ্যই আশা করতে পারি। আল্লাহ এরকমটা না করুক, আমি কখনোই এমনটা চাই না। কিন্তু আমি আসলে সত্য মিথ্যা কোনো কিছুই জানি না, আমি একটা ছোট মানুষ, কিন্তু আমি চাই যে সালমান শাহ হত্যার বিচার হোক।